ডিপিএসসির নজরে আদর্শ পরীক্ষা কেন্দ্র আড়াইডাঙ্গা গার্লস প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয় ইতিপূর্বে নির্মল বিদ্যালয়ের পুরস্কার পায়। এছাড়াও পরিকাঠামোগত এবং শিক্ষাগত দিক থেকেও বিভিন্ন রকম পুরস্কার সেই স্কুল পায়। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলিতে কোথাও তিরিশ জন ছাত্রছাত্রী, কোথাও বা পঞ্চাশ জন ছাত্রছাত্রী পড়াশোনা করে, কিন্তু এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা পাঁচশো। পুরো স্কুলটিতে সিসিটিভি দ্বারা নজরদারি চালানো হচ্ছে। রয়েছে উন্নত মানের মিড ডে মিলের ব্যবস্থা। শিক্ষক দিবসের দিনেও স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। আড়াইডাঙ্গা গার্লস প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস মিশ্র জানান যে তাদের স্কুল আদর্শ পরীক্ষা কেন্দ্র হিসেবে তুলে ধরায় তিনি এবং তার সহপাঠীরা সবাই খুবই খুশি এবং আগামী দিনে স্কুলটিকে আরও উন্নত মানের করা যায় এই বিষয়ে চিন্তাধারা চালানো হচ্ছে। বর্তমানে এই বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুম রয়েছে। আড়াইডাঙ্গা গ্রাম সহ আশেপাশের আরও দশটি গ্রাম থেকে ছাত্রছাত্রীরা এই রকম স্কুলে পড়াশোনা করতে আসে। সমস্ত রকম সরকারি নিয়ম মেনে স্কুলে চলে শিক্ষা ব্যবস্থা।
বসো বসো বসো, sit down, sit down. কোথায় নিয়ে গেছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আড়াইডাঙ্গা স্কুল, এটা আড়াইডাঙ্গা গার্লস প্রাইমারি স্কুল। এই স্কুলটা এই সার্কেলের মধ্যে অন্যতম স্কুল এবং এখানকার মাস্টারমশাই যারা আছেন এবং দিদিমণি যারা আছেন তারা খুব ভালোভাবে মানে স্কুলটাকে তারা তাদের ধ্যান জ্ঞান সবটাই কিন্তু স্কুল, তার জন্য স্কুলটার কি করে ভালো হবে, কিভাবে আরো ভালো করা যায়, অন্যদের থেকে আলাদা করা যায়, এই চিন্তাটা সবসময় ওনারা করেন এবং সেই জন্যই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে বাচ্চারা বিশেষ করে ওই স্কুলেই আসছেন এবং আরো আসতে চায়, ওখানে ভর্তি হতে চায়। এটা একটা মানে ইয়ে মানুষের কাছে একটা আদর্শ স্কুল হিসাবে গড়ে উঠেছে। অবশ্যই এই আমাদের এই আদর্শ পরীক্ষা কেন্দ্র হিসাবে এই স্কুলকে তুলে ধরার কারণ হচ্ছে Malda জেলার মধ্যে আরো স্কুল যাতে বেশি বেশি করে আর এই স্কুলকে দেখে অনুপ্রাণিত হয় এবং নিজেরা আরো এরকম ভালো স্কুল করার জন্য মানে তারা এগিয়ে যায়। এইটাই আমরা আমাদের ধারণা থেকে হয়েছে এবং আশা করব এর পরে আরো হলো Malda জেলা আরো অনেক স্কুল এটাকে দেখে অনুপ্রাণিত হবে।
ব্যাপার, কারণ আমাদের এই স্কুলের সেকেন্ড টার্মিনাল যে পরীক্ষাটা হলো তাতে আমাদের ভিজিট করতে এসেছিলেন চেয়ারম্যান বিআই চেয়ারম্যান ডিআই সাহেব এবং এসআই সাহেব সবাই এসেছিলেন, তারা খুব প্লিজড এবং আমরাও পরীক্ষা ব্যবস্থাটা এত সবাইকে সহযোগিতা নিয়ে, শিক্ষক ম্যাডামদের সহযোগিতা নিয়ে এত সুন্দরভাবে পরিচালনা করেছি, যেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যেটা যেরকম হয় সেইভাবেই আমরা রূপ দিয়েছি এবং আগামী দিনে আরও যেন ভালো করতে পারি এই ভাবনা রেখে চলছি। খুব আনন্দের ব্যাপার। টোটাল স্কুলই সিসিটিভির আওতায় আছে এখন মোটামুটি পাঁচশো ছয়ের মতো। আগামী দিনে আমাদের অনেক পরিকল্পনা আছে, কারণ পরীক্ষা ব্যবস্থাটা প্রথম নম্বর আরও ডেভেলপ করা, ওর পড়াশোনার মান আরও উন্নতি করা এবং আমাদের যে কালচারাল দিকটা সেটা আরও ডেভেলপ করা, এই ভাবনা নিয়েই চলছি এবং সবাইকে নিয়ে চলছি। মানে এখানকার সহশিক্ষক এবং ম্যাডামরা যা সাহায্য করে, আমি তো এদের কাছে চরম কৃতজ্ঞ।
বীর পুরুষ নাটকের জন্য, শিক্ষক দিবসের জন্য
তুই কোন ক্লাসে পড়িস?
করে
তোর স্কুলের কি নাম?
আড়াইডাঙ্গা গার্লস প্রাইমারি স্কুল।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.